আপনি কি জানেন, এই মুহূর্তেও আপনার ঠিক পাশেই কেউ দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু আপনি তাকে দেখতে পাবেন না? রাত গভীর হলে হঠাৎ অকারণে বুক কেঁপে ওঠে কেন? নামাজে দাঁড়ালে মনে অদ্ভুত চিন্তা আসে কেন? কারণ এই দুনিয়া একা মানুষের নয়, মানুষের চোখে ধরা না পড়া এক অদৃশ্য জগৎ আছে, যেখানে বসবাস করে জিন আর শয়তান। তারা আমাদের দেখে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তারা শোনে, আমরা টেরও পাই না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তারা আপনার দুর্বলতার অপেক্ষায় থাকে। আজ আমরা জানব ইসলামের আলোকে জিন, শয়তান ও অদৃশ্য জগতের ভয়ঙ্কর বাস্তবতা। তাই এই কাহিনী শেষ পর্যন্ত না শুনলে আপনি বড় সত্য মিস করবেন।
ইসলামে জিন, শয়তান ও ভূত অদৃশ্য জগৎ। ইসলাম ধর্ম জিন ও শয়তানের অস্তিত্বে দৃঢ়ভাবে বিশ্বাস করে। এটি ইমান বিল গায়েব, অদৃশ্যের প্রতি বিশ্বাস, এর অংশ। আল্লাহতালা জিন জাতিকে আগুন থেকে সৃষ্টি করেছেন, যেমন মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। তারা মানুষের মতো আল্লাহর সৃষ্ট এক জাতি। তাদের মধ্যে মুসলিম বিশ্বাসী এবং কাফির অবিশ্বাসী উভয় প্রকার রয়েছে। সাধারণত মানুষ তাদের দেখতে পায় না, কিন্তু তারা মানুষকে দেখতে পায়। কিছু জিন দ্রুত স্থান পরিবর্তন, আকৃতি পরিবর্তন করে। ইসলামিক বিশ্বাস অনুযায়ী জিনদেরকে ধোঁয়াবিহীন আগুন বা আগুনের স্ফুলিঙ্গ থেকে সৃষ্টি করা হয়েছে। সাধারণত মানুষ তাদের আসল রূপে জিনদের দেখতে পায় না। আল্লাহর ইচ্ছায় তারা মানুষের দৃষ্টির আড়ালে থাকে। জিনদের একটি প্রধান বৈশিষ্ট্য হল তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারে। এই রূপ ধারণের ক্ষমতা আল্লাহ তাদের দিয়েছেন। তারা প্রায়শই সাপ ও কুকুরের রূপ নেয়। বিশেষ করে কালো কুকুর বা সাপকে অনেক সময় জিনের রূপ বলে মনে করা হয়। এছাড়া তারা উট, গরু, ভেড়া, ঘোড়া, গাধা বা পাখিরও আকৃতি ধারণ করতে পারে। তারা মানুষের আকৃতি ধারণ করে মানুষের সাথে মিশে যেতে পারে। কিছু বর্ণনায় তাদের মানুষের মতো দেখতে হলেও কিছু অস্বাভাবিক বা রহস্যময় সৌন্দর্য বা ভয়ের ছাপ থাকতে পারে বলে উল্লেখ করা হয়েছে। কিছু দুষ্ট জিনের, যেমন শয়তানের চেহারা অত্যন্ত কুৎসিত ও ভয়ঙ্কর হতে পারে বলে ধারণা করা হয়। কোরআনে জাহান্নামের জাক্কুম গাছের ফলের সাথে শয়তানদের মাথার আকৃতির তুলনা করা হয়েছে। হাদিস অনুযায়ী জিন তিন প্রকারের হয়। এর মধ্যে এক প্রকার হল যাদের ডানা আছে এবং তারা বাতাসে উড়ে বেড়ায়। জিন কোথায় থাকে, এই প্রশ্নটা অনেকের মাঝে ঘুরপাক খায়। জিনরা সাধারণত মানুষের দৃষ্টির আড়ালে থাকে এবং বিভিন্ন স্থানে বসবাস করে। বসবাসের স্থানের বিবরণ: নির্জন ও অপবিত্র স্থান, জঙ্গল, পাহাড়, গুহা, পুরাতন ও পরিত্যক্ত বাড়ি, শৌচাগার, নোংরা স্থান, কবরস্থান।
লোকালয়। খারাপ জিনেরা মানুষের বর্জ্য ত্যাগের স্থানে এবং কিছু হাদিস অনুসারে সন্ধ্যার সময় তারা জমিনে ছড়িয়ে পড়ে। অন্যান্য স্থান: মুসলিম জিনদের জন্য বসতি ও পাহাড় জালস এবং মুশরিক জিনদের জন্য খাদ, গুহা ও সামুদ্রিক দ্বীপ গাউর নির্ধারণ করার কথা হাদিসে এসেছে। জিনদের খাবার কি? জিনরাও মানুষের মতো খাওয়া দাওয়া করে। হাদিসে তাদের খাবারের সুস্পষ্ট উল্লেখ পাওয়া যায়। মুসলিম জিন: আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড়, হাড্ডি এবং শুকনো গোবর। বলা হয়, তারা বিসমিল্লাহ বলে হাতে নিলে সেগুলো ভুনা গোস্তে পরিণত হয়। কাফির বা খারাপ জিন, যারা আল্লাহর নাম নেয় না, এমন পশুর হাড় এবং অন্যান্য অপবিত্র জিনিস। কিছু বর্ণনা অনুযায়ী মানুষের রক্তও তাদের খাবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে পশুর হাড় বা গোবর দিয়ে ইস্তিনজা করতে নিষেধ করেছেন, কারণ এগুলো জিনদের খাবার। এই তথ্যগুলো কোরআন ও সহি হাদিসের আলোকে সংকলিত হয়েছে, যা ইসলামী বিশ্বাস মতে জিন ও শয়তান সংক্রান্ত মূল উৎস। জিন এবং শয়তান কখন বের হয় বা তাদের বিচরণ কখন বাড়ে, সে সম্পর্কে ইসলামে নির্দিষ্ট কিছু সময় উল্লেখ করা হয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী জিন জাতি সবসময় পৃথিবীতে বিদ্যমান এবং অদৃশ্যভাবে চলাফেরা করে। তবে এমন কিছু সময় রয়েছে যখন তাদের কার্যকলাপ বা বিচরণ বহুগুণে বেড়ে যায় এবং মানুষের সাথে তাদের সংঘাতের ঝুঁকি বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে সেই গুরুত্বপূর্ণ সময়টি হল সন্ধ্যার সময় বা সূর্যাস্তের পর জিন ও শয়তানদের বিচরণ সবচেয়ে বেশি হয়। সন্ধ্যার শুরুতে বা সূর্যাস্তের পরপরই এই সময়টি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সতর্ক থাকতে বলেছেন। হজরত জাবির ইবনে আবদুল্লাহ থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাত নামে, সন্ধ্যার শুরুতে তোমরা তোমাদের সন্তানদের ঘরের বাইরে যেতে বারণ করো, কারণ শয়তান এই সময় বের হয়। 1 ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো। সূর্যাস্তের পর এবং রাতের প্রথম ভাগ শুরু হওয়ার সময়, মাগরিবের নামাজের সময় জিন ও শয়তানরা তাদের বিচরণ ও ছড়িয়ে পড়া শুরু করে। এই সময় শিশুদেরকে ঘরের ভেতরে রাখা উচিত, কারণ শিশুরা দুর্বল এবং সহজে আক্রান্ত হতে পারে। 1 ঘন্টা বা কিছুটা সময় পার হয়ে যাওয়ার পর তাদের বিচরণ কিছুটা স্বাভাবিক হয়ে আসে। নোংরা ও অপবিত্র স্থান। যদিও এটি সময়ের সাথে সম্পর্কিত নয়, তবুও জিনরা সর্বদা নোংরা, অপরিষ্কার এবং অপবিত্র স্থানগুলোতে বেশি বিচরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে প্রবেশের আগে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া শিখিয়েছেন, কারণ এসব নোংরা স্থানে জিন ও শয়তানরা অবাধে বিচরণ করে। ডাস্টবিন, ময়লার স্তূপ, পরিত্যক্ত ও নোংরা স্থান। উদাসীনতা ও আল্লাহর জিকির থেকে দূরে থাকার সময়, যখন মানুষ আল্লাহর স্মরণ বা জিকির থেকে গাফিল থাকে, তখন শয়তান, জিন সহজে তার ওপর প্রভাব বিস্তার করে। ঘুমের সময়। হাদিসে এসেছে, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন শয়তান তার মাথার কাছে তিনটি গিরা লাগায়। আল্লাহর জিকির ও নামাজ না পড়া পর্যন্ত সে গিরাগুলো থাকে।
ঘরে প্রবেশ ও খাবার গ্রহণের সময়, যদি কেউ ঘরে প্রবেশ বা খাবার গ্রহণের সময় আল্লাহর নাম বিসমিল্লাহ উচ্চারণ না করে, তবে শয়তান তার সাথে রাত যাপন ও খাবারে অংশ নেয়। সংক্ষেপে বলা যায়, মাগরিবের নামাজের সময় সন্ধ্যার শুরু হলো সেই নির্দিষ্ট সময় যখন জিন ও শয়তান তাদের বিচরণ ব্যাপকভাবে শুরু করে। এই সময় সতর্ক থাকা এবং আল্লাহর স্মরণ করা ইসলামী জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ।